carribeanpremierleague এর প্লে অফের এলিমিনেটর ম্যাচে ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে অ্যান্টিগার হয়ে আজকে অসাধারণ ব্যাটিং করেছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। ২৮৯ স্ট্রাইক রেটে ৯ বল খেলে ২৬ রান করেছেন তিনি। তার এই ৯ বলে ২৬ রানের অপরাজিত থাকার ইনিংসটিতে ছিল ৪টি চার ও একটি ছয়ের মার। সাকিব যখন ব্যাটিংয়ে নামেন তখন তার বিপরীতে বোলিং করছিলেন টি-20 ক্রিকেটের অন্যতম সেরা বোলার এবং সাকিব আল হাসানের পুরনো বন্ধু সুনীল নারিন, যিনি কিনা ওভারের প্রথম বলে আউট করেছিলেন অ্যান্টিগার অধিনায়ক ইমাদ ওয়াসিমকে। নিজের খেলা প্রথম বলে কোনো রান করতে পারেননি সাকিব। তবে এরপর সুনীল নারিনের টানা ৩ বলে ৩টি চার মারেন সাকিব আল হাসান। ওভারের পঞ্চম বলে কোনো রান করতে না পারলেও ওভারের ষষ্ঠ বলে চমৎকার একটি ছক্কা মেরে বসেন সাকিব আল হাসান। এরপর সৌরভ নাট্রাভেলকারের ৩ বল মোকাবেলা করে ৪ রান করতে সক্ষম হন সাকিব এবং ইনিংসের শেষ বলে আন্দ্রে রাসেলের বলে থার্ড ম্যান অঞ্চল দিয়ে অসাধারণ একটি চার মারেন সাকিব আল হাসান। তার এই ৯ বলে ঝড়ো ২৬ রানের ইনিংসের উপরে ভর করে তার দল ১৬৬ রান করতে সক্ষম হয়েছিল। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও ভালো করেছেন সাকিব আল হাসান। ৩ ওভারে ২৪ রান দিয়েছিলেন তিনি, তবে তিনি কোনো উইকেটের দেখা পাননি। সাকিবের এত সুন্দর ব্যাটিং ও বোলিং করার পরেও দুর্ভাগ্য যে তার দল অ্যান্টিগা ম্যাচে ৯ উইকেটের বড় ব্যবধানে হেরে গেছে ত্রিনবাগো নাইট রাইডার্সের কাছে। সেই সাথে তার দল বাদ পড়ে গেল এবার cpl থেকে। গত দুই ম্যাচে খারাপ খেলার জন্য অনেক সমালোচিত হয়েছিলেন সাকিব, তবে আজকে আবার নিজের জাত চেনালেন তিনি। সেই সাথে তিনি আবার প্রমাণ করলেন যে সাকিব আল হাসান কখনো হারিয়ে যায় না, কখনো ফুরিয়ে যায় না, বরং বারবার ফিরে আসে পুরনো রূপে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।